রাধে রাধে হরে কৃষ্ণ হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে রথযাত্রা। তো সকাল সকাল এই যে আপনারা সকলে গোপুসোনাদের শ্রীমুখ দর্শন করুন। তো ওদেরকে আমি এখন ঘুম থেকে তুলছি, সকলকে একটু আদর করে করে ঘুম থেকে তুলে নিচ্ছি। আর আজকে আরেকটা স্পেশাল দিন আছে। আজকে হচ্ছে এই যে এই বড় ভাইয়ের আজকে হচ্ছে জন্মদিন। ও রথযাত্রার দিনে আমার কাছে এসেছিলো এই বড় ভাই। তো আপনারা সকলে দর্শন করুন বড় ভাইকে, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। তো বড় ভাইয়ের সিঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দর্শন করবেন। যে রথযাত্রার দিনে আমার গোপুসোনারা কী করেছিল, রথযাত্রার দিনে আমার জগন্নাথ বলরাম সুভদ্রা সকলেরই আমি অভিষেক আজকে আপনাদের সকলকে দর্শন করাবো। তো একে একে আমি সকল গোপুসোনাদের স্নান শৃঙ্গার করিয়ে নিয়েছি, দিয়ে এই যে আপনারা সকলে দর্শন করুন। আর আজকে আমার গোপাল ভাইরা কিন্তু একদম নতুন জামা পরেছে। তো এই জামাগুলো আমি কালকে রাতে বসে ওদের জন্য বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখন আমি এখানে তো আমি অভিষেকের জল তৈরি করছি, আর তার মধ্যে পঞ্চতত্ত্ব দিয়ে দিচ্ছি। আর এখানে একটা বোলতা চলে এসেছে, এই যে বোলতাটা। চলুন অভিষেকের জলটা তৈরি করে নেওয়া যাক। আর সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুল, তুলসী পাতা আর চন্দন। তো এই যে এই বোলতাটা এর জলের মধ্যেও চলে এসেছিলো। তো এবার আমি জগন্নাথ দেবের অভিষেক করাচ্ছি, আপনারা সকলে দর্শন করুন। আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে জগন্নাথ দেবের অভিষেক করাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এবার আমি এমনি প্লেন যেই জলটা দিয়ে স্নান করাই সেই জলটা দিয়ে দিয়ে স্নান করে নিচ্ছি। তো জগন্নাথ দেবের অভিষেক কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা সকলে জগন্নাথ দেবকে দর্শন করে নিন। এবার আমি ওনাদেরকে ভালো করে পুচিয়ে দিয়ে পোশাক পরিয়ে দেবো, সুন্দর করে শৃঙ্গার করিয়ে দেবো, দিয়ে বসিয়ে দেবো। তিনজনের জন্য তিন রকমের আসন পেতে দিয়েছি, এর মধ্যে পুষ্প ছড়িয়ে দিচ্ছি, দিয়ে তারপর ওনাদের শৃঙ্গার করিয়ে বসিয়ে দেবো। রাধে রাধে। তো এই যে ওনাদের শৃঙ্গার কমপ্লিট, আপনারা সকলে দর্শন করুন। আর এবার আমি সকলকে দর্পণ দর্শন করিয়ে দিচ্ছি। আর তারপরে আজকে লেগে লেগে পড়েছে ভোগ তৈরি করতে। তো আজকে বানাচ্ছি চিড়ের পোলাও, আপনারা সকলে দর্শন করুন। তো এখানে সমস্ত কিছু তৈরি, আর চিড়ের পোলাও বানানো আমার হয়ে গেছে। এবার আমি আরতি করে নিচ্ছি। আরতি কুঞ্জ বিহারী কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি। তো তারপরে আপনারা সকলে এখন প্রসাদ দর্শন করুন। এই যে আজকে ছিল চিড়ের পোলাও, আরও অন্যান্য ফল মিষ্টি ছিল গোপুসোনাদের ভোগে। আর জগন্নাথ দেবের প্রসাদও দর্শন করুন। আর তারপরে আমার গোপুসোনাদের রথে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি রথও টেনেছি। আর এই যে গোপুসোনারাও রথ টেনেছে আমাদের সঙ্গে, আর জগন্নাথ বলরাম সুভদ্রাকেও বসিয়েছি রথের মধ্যে, দিয়ে একটু আরতি করে নিলাম।
এই যে আপনারা সকলে দর্শন করুন। এবার আমরা রথ টেনে নিচ্ছি, আর তারপরে আমরা বেরিয়ে আর তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম মাহেশের উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মাহেশের রথ দেখতে। তো এই যে জগন্নাথ বলরাম সুভদ্রার রথ এখানে দাঁড়া দাঁড় করানো থাকে। এবার আমরা যাচ্ছি মন্দিরের ভেতরে পুজো দিতে। আর এখন খুব মেঘ করেছে আর কি, তো এখানে অনেক দোকান বাজার বসেছে। এখান থেকে আমরা পুজোর ডালা কিনে নিচ্ছি আর দিয়ে যাব মন্দিরের ভেতরে পুজো দিতে। তো এখানে অনেক অনেক রকমের জিনিস বসেছে, গোপু সোনাদের অনেক সুন্দর সুন্দর আসন, অনেক সুন্দর সুন্দর ভগবানের মূর্তিও বসেছে। তো সেগুলো সব কিছু দেখলাম। তারপর আমরা যাচ্ছি ভেতরে। আর এই যেখানে কত বড় বড় গোপাল সোনারা ছিল তাদেরকেও আমরা দর্শন করেছি। আর এই গোপাল সোনাদের মুখগুলো কিন্তু খুব মিষ্টি। তো দেখে নিয়ে প্রচণ্ড ভিড় হয়েছিল। আর আমরা জগন্নাথ দেবকে কিন্তু খুব সামনে থেকে পুজো দিতে পেরেছি। জগন্নাথ বলরাম সুভদ্রা মাতাজিদের মন্দির থেকে মানে বাইরে বের করে এনেছিল। তো এখান থেকে কিন্তু খুব ভালো মতো পুজো দেওয়া যাচ্ছিলো। আর ওপরেও একটা আলাদা লাইন ছিল পুজো দেয়, যেটা জগন্নাথ দেবকে জড়িয়ে ধরে। তো ওই লাইনটা অনেক বড় ছিল। আর আর এখানে আপনারা সামনে থেকে জগন্নাথ দেবকে দর্শন করুন এবং বলুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মাতার জয়। তো এখানে এই যে কত সুন্দর লাগছে, দর্শন করুন আপনারা সকলে। তুলসীর মালা পরানো হচ্ছে এখানে। তো আমরা সমস্ত কিছু দর্শন করে পুজো দিয়ে মন্দির পরিক্রমা করতে পারিনি, কারণ অনেকটাই বড় লাইন ছিল। তারপরে আমরা সামনের দিক দিয়ে প্রণাম করে দিয়ে এখন আমরা এখান থেকে বেরোবো। আর এখানে একটা মাতাজি কত প্রেম করে নিজে গোপুসোনাকে হাত পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, নিজেও হাওয়া খাচ্ছে। তো সেটা আপনাদের সকলকে দর্শন করে দিলাম। আর এই যে এখানে এত বড় লাইন পুজো দেওয়ার, জগন্নাথ দেবকে জড়িয়ে ধরে। তো তারপর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে নাম সংকীর্তন হচ্ছিল। ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দর্শন করবেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় জগন্নাথ বলে একটা লাইক করে দেবেন, কমেন্ট অবশ্যই লিখবেন জয় জগন্নাথ, রাধে রাধে। আমরা এখন চলে যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই এটা হচ্ছে মাসির বাড়ি ঢোকার গেট। তো এখানেও প্রচণ্ড ভিড়। এখানে এখনও জগন্নাথ দেব আসেনি, তো উনি আসলে তখন আরও বেশি ভিড় হবে। তো মাসির বাড়ি এসে আমি রাধা মাধবকে আপনাদের সকলকে দর্শন করে দিচ্ছি। এই যে রাধা মাধব গোপুসোনা এই মন্দিরে থাকে। তো এখানে আরও গোপুসোনারা থাকে। ওই মন্দিরের ভেতরে যেখানে বেদিটা আছে ওইখানে জগন্নাথ দেবকে বসানো হবে। তো ওই যে দূর থেকে দেখা যাচ্ছে রথ, রথ আসতে এখনও অনেকটাই সময় লাগবে, প্রায় নটা বেজে যাবে আস্তে আস্তে। তো আপনাদের সকলকে দূর থেকেই দর্শন করে দর্শন করিয়ে দিলাম, আপনারা সকলে দর্শন করুন। আর তারপরে আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে অন্যান্য সকল ভগবানজিদের ভোগ লাগিয়ে দিয়েছি, আর গোপুসোনাদেরও দুধ জিলিপি ভোগ লাগিয়ে দিয়েছি। তা আপনারা সকলে গোপুসোনাদের দর্শন করুন।
তো ওদেরকে ভোগ লাগানো হয়ে গেছে, এবার আমি ওদেরকে শয়ন দিয়ে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে। আর মেলা থেকে গোপাল ভাইয়ের জন্য এইরকম দুটো চুড়ি নিয়ে এসেছিলাম পরাবো বলে। এই পর্যন্ত ভিডিওটা। রাধে রাধে।